ক্লাস শুরু করার আগে বিজনেস ম্যাথ রিলেটেড কিছু কথাবার্তা বলে নিই। সেটা হচ্ছে আহ, এইবার বিভিন্ন ইয়ারের যে বোর্ড কোশ্চেনটা এসেছে, মানে ফাইনাল পরীক্ষার যে প্রশ্নটা এসেছে, ধরো ফার্স্ট ইয়ারও বিজনেস ম্যাথ থাকে, সেকেন্ড ইয়ারও বিজনেস ম্যাথ থাকে, আবার থার্ড ইয়ারও বিজনেস ম্যাথ থাকে কোনো কোনো ডিপার্টমেন্টে। তো বিজনেস ম্যাথ পরীক্ষায় যেটা দেওয়া- দেখা যাচ্ছে সেটা হলো একদম আহ, হুবহু ম্যাথ তারা দিচ্ছে না, তারা একটু ঘুরিয়ে একটু চেঞ্জ করে পরীক্ষায় দিচ্ছে ম্যাথগুলো। তো দু একটা ম্যাথ দেখা যাচ্ছে যে আহ, একটু কমন চলে আসে, বাকি ম্যাথগুলো তোমার যদি বেসিক ক্লিয়ার না থাকে, বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। এই জন্য বিজনেস ম্যাথ ক্লাসে একটু ফোকাস বেশি করতে হবে এবং বাসায় প্র্যাকটিস একটু বাড়াতে হবে, কারণ এই ম্যাথ আমরা দীর্ঘদিন করে আসিনি। এই ম্যাথ আমরা আহ, সেই নাইন টেনের পরে আমরা ম্যাথ আর ধরি নাই, তো যার কারণে ম্যাথ আমাদের জন্য আহ, অনেকের কাছে একটু কষ্টকর, একটু কঠিন মনে হতে পারে। আহ, কিন্তু তুমি যদি নিয়মিত প্র্যাকটিস করো, ম্যাথের সময় দাও, অর্থাৎ অন্য সাবজেক্ট যদি এক ঘণ্টা পড়ো, বিজনেস ম্যাথে দুই ঘণ্টা সময় তোমাকে দিতে হবে। আহ, তো এই জন্য আগে থেকে বলে নিচ্ছি যে বিজনেস ম্যাথটা একটু সময় বেশি দিবা। আমরা যেই চ্যাপ্টারটা দিয়ে শুরু করব এটা থেকে প্রতি বছর একটা বা দুইটা করে প্রশ্ন আসে প্রতি বছর। যারা সেভেন কলেজ তাদের পনেরো মার্কের একটা কোশ্চেন আসে, আর যারা ন্যাশনাল ইউনিভার্সিটি তাদের চোদ্দ মার্কের আহ, প্রশ্ন আসে। চোদ্দ মার্কের বলতে একটা পার্ট সিতে, একটা পার্ট বিতে। সো এই হচ্ছে আহ, প্রশ্ন, অর্থাৎ প্রতি বছরই প্রশ্ন এখান থেকে থাকেই। ন্যাশনালে দুইটা বেশি আসে, আর সেভেন কলেজে একটা পনেরো মার্কের সেট আসে। তো এখান থেকে যেহেতু প্রশ্ন থাকেই, এই চ্যাপ্টারটা তোমাকে ভালো করে শিখতে হবে। এটার আহ, বিষয়টা হলো চ্যাপ্টারটা বড় কিন্তু অঙ্ক সহজ। অনেক সময় হয় না যে আহ, তুমি একটা অঙ্ক করতেছো কিন্তু অঙ্কর সিকোয়েন্সটা তুমি খুব সুন্দরভাবে পারো, কিন্তু অঙ্কটা দেখতে বড় হচ্ছে, মানে একটু আহ, অঙ্কর সাইজটা দেখাচ্ছে দুই পেজ তিন পেজ হয়ে যাচ্ছে, কিন্তু অঙ্কটা সহজ। তো ওই ধরনের অঙ্ক কিন্তু করতেও মজা লাগে, কারণ জানা যায় যে না, এটাতে আমি ফুল মার্কস পাচ্ছি। তো এরকমই একটা চ্যাপ্টার হচ্ছে ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। যদিও যদি প্রশ্ন করো যে ভাইয়া বিজনেস ম্যাথ শিখে আসলে আমার কি হবে, আমি তো কমার্সের স্টুডেন্ট, তো আলটিমেটলি তেমন কোনো ফায়দা নেই। যদি তুমি ভবিষ্যতে কোনো টিচিং প্রফেশনে যাও বা কাউকে প্রাইভেট পড়াও বা আহ, তাহলে হয়তো বা বিজনেস ম্যাথটা লাগতে পারে, অথবা রেজাল্ট ভালো করার জন্য বিজনেস ম্যাথটা আমরা শিখতেছি। আদারওয়াইজ এটা শিখে যে আমি গবেষণা করব বিষয়টা এরকম না, বা ম্যাথ বিদ হবা তুমি বিষয়টা এরকমও না। তো সবার প্রথমে আমি আহ, একটু লিখে দিব যে এই ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেট যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে এটা ইন কোর্সে থাকে, মানে প্রথম ইন কোর্সে এই চ্যাপ্টারটা দেয় টিচাররা, ঠিক আছে? এই জন্য এটা আগে করাচ্ছে এবং এখান থেকে প্রশ্ন প্রতি বছর আসে, এই জন্য করাচ্ছি। তো সবার আগে আমি লিখে দিব যে কি কি ধরনের অঙ্ক এই চ্যাপ্টারে আছে, সেটা আমি একটু লিখে দিই আগে। দেখো, আমাদের যোগ শিখতে হবে, বিয়োগ শিখতে হবে, এরপরে গুণ শিখতে হবে, তারপর শিখতে হবে ডিটারমিনেট। যোগ বিয়োগ গুণ ডিটারমিনেট। তারপরে আমাদের শিখতে হবে র্যাঙ্ক। এরপরে শিখতে হবে ট্রান্সপোজ। এক একটা টার্মসের নাম।
এটা হচ্ছে এক একটা টার্মসের নাম। এরপরে শিখতে হবে কোফ্যাক্টর। তারপরে আমাদের শিখতে হবে ইনভার্স মেথড, না শুধু ইনভার্স। তারপরে শিখবো ফাংশন। তারপরে শিখবো বিজনেস অ্যাপ্লিকেশন। এরপরে শিখবো প্রুফ, প্রুভের ম্যাথ, ডিটারমিনেট প্রুফ। তারপরে শিখবো
এই চ্যাপ্টারটা মনে হয় অনেক বেশি বড়।
Inverse method. চ্যাপ্টারটা বড় এবং হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন কমন পাওয়ার মজা আছে এখানে, কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে এবং শীট থেকে হয়তোবা হুবহু ওই ম্যাথটাও দিয়ে দিতে পারে, এরকম কমনও আসে। ক্রেমার মেথড বাদ দিলাম কিনা একটু চেক করে নেই। যোগ দিয়েছি, বিয়োগ দিয়েছি, গুণ, ডিটারমিনেন্ট দিয়েছি, র্যাঙ্ক দিয়েছি, ট্রান্সপোজ, কোফ্যাক্টর, একটা বাদ দিয়েছি, সেটা হচ্ছে অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট। এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের টপিকস। এই চোদ্দটা টপিকসের অঙ্ক আমাদের শিখতে হবে এই চ্যাপ্টারে। এই চোদ্দটা টপিক যারা লিখে নিয়েছো খাতায় তারা লিখে নাও, আর যারা লেখনি পরে স্ক্রিনশট দিয়ে লিখে নিও। চোদ্দটা টপিকস আমাদের শিখতে হবে, যোগ, বিয়োগ, এরপরে হচ্ছে গুণ, তারপরে ডিটারমিনেন্ট মানে হচ্ছে নির্ণায়ক, এরপরে র্যাঙ্ক শিখতে হবে, র্যাঙ্ক হচ্ছে পজিশন, তারপর ট্রান্সপোজ, কোফ্যাক্টর, ইনভার্স, এরপরে ফাংশনের math, business application, determinant proof, inverse method, Cramer method, adjoint. আমি ধরে ধরে প্রত্যেকটাই শিখাই দিব এবং প্রত্যেকটাই সহজ। তো সবার প্রথমে ম্যাট্রিক্স দিয়ে শিখবো যে ভাইয়া আসলে ম্যাট্রিক্স কারা শিখে, কেন শিখে এই ম্যাট্রিক্সটা। নর্মালি ম্যাট্রিক্স হচ্ছে সূক্ষ্ম কাজ করার জন্য করা হয়। যেমন ধরো যদি আমি বলি পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা তৈরি করতে কিন্তু এই ম্যাট্রিক্স লাগে। কেন? কারণ ম্যাট্রিক্স হচ্ছে সূক্ষ্ম, একদম সূক্ষ্মভাবে তৈরি করা হয়। এরপরে মহাকাশ গবেষণা, মহাকাশ গবেষণার জন্য এই ম্যাট্রিক্স পদ্ধতি দরকার। এরপরে ধরো এই যে রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ গেল, এখন রাশিয়া চিন্তা করলো যে ইউক্রেনে আমি একটা বোমা হামলা করব। বোমা হামলাটা কোথায় হবে? ইউক্রেনের যে তেল স্টেশন, তেলের ইয়েগুলো আছে, ঘাঁটি আছে, সেখানে আমি একটা বোমা হামলা করব। এখন বোমা হামলাটা মনে করো যে ওইখানে করলো, কিন্তু বোমাটা গিয়ে পড়লো ওই যে তোমার ইউক্রেনের প্রেসিডেন্টের বাসার। তাহলে বিষয়টা কেমন হলো না? তাহলে সূক্ষ্মভাবে ওখানেই যে বোমাটা পড়বে, এইটা এই ম্যাট্রিক্স পদ্ধতির মাধ্যমে ঠিক করা হয় যে ওখানেই হামলাটা হবে, কারণ এত দূর থেকে হামলা হচ্ছে, তো ওই জায়গাটাই হবে। যেমন ধরো আমাদের পদ্মা ব্রিজ, এই পদ্মা ব্রিজ আহ সোজা নাকি বাঁকা? কেমন পদ্মা ব্রিজ দেখতে দেখেছো? পদ্মা ব্রিজটা কেমন দেখতে? এটা কি
বাঁকা না?
দেখেছো তোমরা পদ্মা ব্রিজ? ধরো এই পাশ থেকে এই পাশ,
হালকা তো বাঁকাই।
কিছুটা তো বাঁকে।
হ্যাঁ, দূর থেকে বা কিছুটা তো বাঁকাই।
ব্রিজটা তো এরকম সোজা না, এই পাশ থেকে এই পাশ একদম সোজাসুজি, ব্রিজটা এরকম না, ব্রিজ কোনো ব্রিজই এরকম হয় না, বড় বড় কোনো ব্রিজ।
না।
তাহলে আহ, আবার যমুনা ব্রিজ তুমি যদি দেখো, তাহলে দেখবা যে যমুনা ব্রিজ একদম এইভাবে রাউন্ড দিয়ে ঘোরানো যমুনা ব্রিজ। তাহলে ব্রিজ কখনো এরকম স্ট্রেট লাইন টাইপসের হয় না। এখন কথা হচ্ছে যে এই ঘোড়াটা আসলে কতটুকু অ্যাঙ্গেলে ঘুরবে, এই ঘোড়াটা কি এইখান থেকে ঘুরবে নাকি এইখান থেকে ঘুরবে না কোন জায়গা থেকে ঘুরবে? পদ্মা ব্রিজ দেখবা যে এরকম ঘোরা না, পদ্মা ব্রিজ হচ্ছে ধরো এইখান থেকে গিয়ে এখানে আবার এরকম করে সাপের মতো আঁকা বাঁকা। তাহলে এইটা এই একটা পিলার থেকে আর একটা পিলারের ডিস্টেন্স কতটুকু হবে, আহ সূক্ষ্ম পানির মধ্যে একটা পিলার থেকে আর একটা পিলার ঠিক মতো বসানো যাচ্ছে কিনা, এই সব কিছুই ম্যাট্রিক্স পদ্ধতিতে করানো হয়। এই জন্য ম্যাট্রিক্সের এত গুরুত্ব। কিন্তু অ্যাজ এ বিজনেস স্টুডেন্ট যে ভাইয়া আমি কি ক- কাজে দিব, তুমি আসলে আহ, এটা হচ্ছে তুমি যদি টিচিং প্রফেশনে যাও সেই জন্য ভালো মার্কস পাওয়ার জন্য, আর তোমার বাচ্চা কাচ্চা হলে তখন পড়ায়ও ম্যাট্রিক্স শিখাও তাকে। এছাড়া আপাতত কোনো কাজে লাগবে না। তবে রেজাল্ট ভালো করার জন্য আমাদের শিখতেই হবে ম্যাট্রিক্স, ঠিক আছে, কারণ এটা থেকে মার্কস ক্যারি করে ভালো। তো ম্যাট্রিক্সে বলেছি যোগ শিখা।
স্যার, এই সাবজেক্টটা আমাদের অনেক।
আচ্ছা, ম্যাট্রিক্সে প্রথমে আমরা যোগ শিখাবো। তো আহ, সবার আগে একটু বলে নিই যে ম্যাট্রিক্স আসলে কেমন হয় দেখতে। তো ম্যাট্রিক্স হচ্ছে আহ, একটা থার্ড ব্র্যাকেট দেওয়া থাকে। ম্যাট্রিক্সে আমরা নর্মালি থার্ড ব্র্যাকেট ইউজ করি এবং ভিতরে কিছু এলিমেন্ট বা উপাদান থাকে, যেমন ধরো টু ফোর ওয়ান থ্রি এরকম আহ, পাশাপাশি থাকে না, একটু দূরত্ব থাকে এবং কমা দেওয়া থাকে না, কমা ছাড়া। এবং এটাকে একটা ক্যাপিটাল লেটার দ্বারা প্রকাশ করা হয়, এটাকে আমরা বলি এ ম্যাট্রিক্স। এখানে যদি বি দেই তাহলে বলি বি ম্যাট্রিক্স, সি দিলে সি ম্যাট্রিক্স। এবং ম্যাট্রিক্সে রো এবং কলাম থাকে, মানে সারি এবং কলাম। এই বরাবর যেটা যায় এটাকে আমরা বলি হচ্ছে আহ, সারি, অর্থাৎ এখানে দুইটা সারি আছে। আর নিচের বরাবর গেলে এটাকে আমরা বলি হচ্ছে কলাম, অর্থাৎ এখানে দুইটা কলাম আছে। তো দুইটা সারি দুইটা কলাম থাকলে এটার নাম আবার টু বাই টু ম্যাট্রিক্স। তাহলে তিনটা সারি তিনটা কলাম থাকলে কি নাম বলবো?
Three by three matrix.
Three by three matrix.
Three by three matrix. তিনটা সারি তিনটা কলাম থাকলে বলবো থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্সের সারি থাকে এবং কলাম থাকে।
আচ্ছা দেখো, এখানে প্রথমে আমরা যোগ শিখব। এখানে এক নম্বর অঙ্কটাই এ একটা ম্যাট্রিক্স দেওয়া, বি একটা ম্যাট্রিক্স দেওয়া। দেখো এখানে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো এই দুইটা ম্যাট্রিক্স কত বাই কত ম্যাট্রিক্স কে বলতে পারো? এটা কত বাই কত ম্যাট্রিক্স কে বলতে পারবা?
Three by three.
Three by two.
Three by three.
Three by three.
Three by two.
এই থ্রি বাই থ্রি কে বললো? এখানে কি দুইটা সারি দুইটা কলাম আছে? এই তিনটা সারি তিনটা কলাম আছে?
হ্যাঁ, এটা থ্রি বাই টু হবে।
বলো সারি কয়টা এখানে?
ভাইয়া টু বাই টু।
সারি হচ্ছে দুইটা আর কলাম তিনটা।
এখানে সারি হচ্ছে দুইটা, এই একটা সারি, এই একটা সারি, দুইটা সারি। আর কলাম হচ্ছে তিনটা, এই যে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। তাহলে এটা হচ্ছে টু বাই থ্রি ম্যাট্রিক্স। আগে সারি বলতে হয়, পরে কলাম বলতে হয়। তাহলে এটা হচ্ছে টু বাই থ্রি ম্যাট্রিক্স। আবার এটাও হলো টু বাই থ্রি ম্যাট্রিক্স। এখন এই দুইটা ম্যাট্রিক্স আমাকে যোগ করতে বলা হয়েছে। তো যোগ কিভাবে করব? আমি প্রথমে এ আর বি যোগ আকারে দেখালাম, এরপরে এ ম্যাট্রিক্সটা, তারপর যোগ চিহ্ন দিয়ে বি ম্যাট্রিক্সটা লিখলাম। যোগের নিয়ম হচ্ছে এই প্রথম উপাদানের সাথে সেকেন্ড ম্যাট্রিক্সের প্রথম উপাদান যোগ করতে হবে। তাহলে জিরোর সাথে সাত যোগ হবে, দেখো এই যে জিরো প্লাস সেভেন। এই টু এর সাথে সিক্স যোগ হবে, দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান, তাহলে টু প্লাস সিক্স। আর থ্রির সাথে যোগ হবে থ্রি, তাহলে এই যে থ্রি প্লাস থ্রি। নিচেও সেম, এই প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান যোগ, তাহলে টু এর সাথে ওয়ান, যে টু প্লাস ওয়ান। তারপরে ওয়ানের সাথে যোগ হবে ফোর, তাহলে ওয়ান যোগ ফোর। আর ফোর এর সাথে যোগ হবে ফাইভ, তাহলে ফোর যোগ ফাইভ। তাহলে যোগ করলে এটা অ্যান্সার। দেখো তো যোগটা বুঝছো?
জি ভাইয়া।
জি স্যার।
এটা কি কঠিন?
জি ভাইয়া।
না ভাইয়া, যোগটা তো অনেক সহজই।
আচ্ছা, যোগটা সহজ, ঠিক আছে। তার মানে এই যে প্রথম একটা নিয়ম শেষ। এখন যদি আমি তোমাকে বিয়োগ করতে বলতাম, এই অঙ্কটাই যদি বলতাম বিয়োগ করো, তাহলে কি পরিবর্তন করতাম? মাঝখানে মাইনাস চিহ্ন দিতাম, মাঝখানে দিতাম এখানে মাইনাস চিহ্ন, এইখানে দিতাম মাইনাস চিহ্ন। তা বিয়োগ করার নিয়ম,
ভাইয়া যোগটা একটু আরেকবার বলেন।
এই যে বিয়োগটা বলে দিচ্ছি, তাহলে যোগ পারবা। তাহলে বিয়োগের নিয়ম কি? যে প্রথমটার সাথে প্রথমটা বিয়োগ। তাহলে জিরোর সাথে সাত বিয়োগ করতে হবে, তাহলে জিরো থেকে সেভেন মাইনাস করলে কত হয়?
Minus seven.
Minus seven. এবার সেকেন্ড উপাদানের সাথে সেকেন্ড উপাদান বিয়োগ, দুইয়ের সাথে ছয় বিয়োগ করতে হবে, কত হবে?
Minus four.
Minus four.
Minus four. আর তিনের সাথে বিয়োগ হবে তিন, কত হবে?
Zero.
Zero. Very good. এবার এই টু এর সাথে এই ওয়ান বিয়োগ হবে, কত হবে?
One.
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 ওয়ানের সাথে ফোর বিয়োগ করো,
Minus three.
Plus minus three.
Minus three. আর ফোর এর সাথে ফাইভ বিয়োগ করো,
Minus one.
Minus one.
Minus one.
Minus one. এবার বলো,
Sir, বিয়োগ হচ্ছে কেন স্যার?
হ্যাঁ আমি তো বিয়োগ করলাম, বুঝছো অঙ্কটা?
আমাদের যোগ ছিল, আমরা বিয়োগটা কিভাবে করব সেটা দেখাইলাম। তাহলে বলো যোগ বিয়োগ, যোগ বিয়োগ বুঝছো কিনা, কিভাবে করতে হবে?
জি ভাইয়া।
না বুঝলে বলতে হবে।
ভাইয়া।
বলো।
ভাইয়া, সেকেন্ড লাইনটা কি না করলে হবে নাকি করতে হবে?
সেকেন্ড লাইন যদি না করতে চাও নাও করতে পারো, কোনো সমস্যা নাই, ডিরেক্ট থার্ড লাইন করে দিতে পারো। তো বোঝানোর জন্য দিচ্ছি।
ওকে ভাইয়া।
ভাইয়া, এখানে তো যোগ, তাহলে বিয়োগ কেন করা হলো?
হ্যাঁ বলো। জারি ও বিয়োগটা এমনি বোঝানোর জন্য, বোঝানোর জন্য যে বিয়োগ আসলে কিভাবে করব, এটা বোঝানোর জন্য দেখাইলাম।
ভাইয়া, এখানে যোগ।
এই যে বিয়োগ আছে দুই নম্বরে, দেখো একটা এ ম্যাট্রিক্স আছে, বলো এটা কত বাই কত matrix?
Three by three matrix.
Three by three.
Three by three. Three by three.
Three by three. এটা কত বাই কত matrix? C number
Three by three.
three by three.
Three by three.
বিয়োগ করতে হবে, এই জন্য বিয়োগ চিহ্ন দিয়েছি, এখানে মাঝখানেও বিয়োগ চিহ্ন দিয়েছি। তাহলে প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ করব, দুই থেকে আট বিয়োগ করব, কত হয়? দুই থেকে আট বিয়োগ করলে
Minus six.
Minus six.
এই লাইন যদি না করতে চাও করো না, তাহলে ডিরেক্ট মাইনাস সিক্স বসাও। এবার জিরো থেকে দুই বিয়োগ করো, কত হবে?
Minus two.
Minus two.
Minus two.
এই যে এই যে দেখো মাইনাস টু। এবার ফোর থেকে জিরো বিয়োগ করো, তাহলে ফোর হবে, এই যে ফোর।
Four.
আবার সেকেন্ড লাইনে যাও, সিক্স থেকে জিরো বিয়োগ করো, তাহলে সিক্স হবে।
Six.
Two থেকে টু বিয়োগ করো, জিরো হবে। এইটা ইম্পর্টেন্ট, এইট থেকে মাইনাস সিক্স বিয়োগ করতে হবে। এইট থেকে মাইনাস সিক্স, এটা সবাই ভুল করে। এই যে এইট আর এই পাশে আছে মাইনাস সিক্স, যখন আমি বিয়োগ করব মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দিতে হবে।
ভাই, এটা যোগ হয়ে যাবে না?
হ্যাঁ, এটা সবাই ভুলে যায়। এইট আর মাইনাস সিক্স আমি যখন বিয়োগ করব মাঝখানে এই বিয়োগ চিহ্নটা তো দিতে হবে। তার মানে হচ্ছে মাইনাসে মাইনাসে এইট প্লাস সিক্স, তাহলে কত হবে?
জি।
চোদ্দ।
চোদ্দ।
বুঝছো? তাহলে এটা চোদ্দ হবে।
জি ভাইয়া।
এটা ভুল হয়ে যায় সবার। এবার নিচে
ভাইয়া, মাঝখানে যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে তো মাইনাস সিক্স ধরতাম না আমরা?
তাহলে মাইনাস হতো, হ্যাঁ, তাহলে তাহলে এইট মাইনাস এইট হতো। আচ্ছা, এবার টু থেকে মাইনাস এইট সেম ভাবে বিয়োগ হবে। Two minus minus eight, two minus minus eight, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টেন হবে।
জি ভাইয়া।
ফোর থেকে ফোর বিয়োগ করলে জিরো, আর সিক্স থেকে এখানেও মাইনাস টেন আছে, তাহলে six minus minus ten, তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে ষোলো হয়ে যাবে।
Plus ten.
দেখো বিয়োগটা বুঝছো কিনা দেখো।
জি ভাইয়া।
জি ভাইয়া।
তাহলে যোগ বিয়োগ ক্লিয়ার?
জি ভাইয়া।
জি ভাইয়া, ক্লিয়ার।
ঠিক আছে, ভেরি গুড। তাহলে এই যে দুইটা নিয়ম শেষ, চোদ্দটা নিয়ম ভয় পাওয়ার তো দরকার নাই, এই যে দুইটা নিয়ম শেষ। আচ্ছা, এরপরে তিন নাম্বারে যাই।
তিন নাম্বার যে অঙ্কটা দেখো, বল।
স্যার এটা স্যার একটা মিনিট স্যার। স্যার এটা কি স্যার এ বি সি মানে মানে দুইটা রাশি দিয়ে থাকবে নাকি স্যার এ বি সি তিনটা রাশি সহ থাকতে পারে?
হ্যাঁ, এবিসি তিনটাও থাকতে পারে, তিনটা থাকলে সমস্যা নাই, আগে দুইটা করে নিবা, তারপরে আরেকটার সাথে করবা, ঠিক আছে?
ও।
আচ্ছা, তো এখানে দেখো এ আর বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, কত বাই কত matrix?
Two by two.
Two by two.
Two by two, very good, two by two.
Two by two.
Determine x, এই ডিটারমাইন মানে কি?
মনে করি।
না, নির্ণয় করো, নির্ণয় করো।
মনে করা।
ডিটারমাইন এক্স, এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান বের করো। When three a plus five b plus two x সমান সমান জিরো, একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে এই এক্স এর মানটা বের করতে হবে, আর দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা আগে সমীকরণটা লিখব, লেখার পরে এখানে শর্টকাটে দেওয়া আছে, আমি একটু ডান পাশে একটু বিস্তারিত ভেঙে করে তাহলে বুঝতে পারবা। এই যে সমীকরণটা থ্রি এ, এরপরে আছে হচ্ছে প্লাস ফাইভ বি, এই টু এক্সটা আমি যদি চাই সমান চিহ্ন ডান পাশে মাইনাস টু এক্স লেখা যায়,
জি ভাইয়া।
জি স্যার।
বাম পাশে প্লাস ছিল প্লাস টু এক্স, আমি ডান পাশে মাইনাস টু এক্স করে দিছি। আবার এই সমীকরণটা আমি চাইলে উল্টা করে লিখতে পারি, মাইনাস টু এক্সটা আমি চাইলে বাম পাশে লিখলাম, আর three a plus five b আমি সমান চিহ্ন ডান পাশে, মানে সাইড চেঞ্জ করলাম। তাহলে এইভাবে কি সাইড চেঞ্জ করা যায়? কোনো সমস্যা আছে?
No sir.
Minus two এক্সটাকে বাম পাশে নিয়ে আসলাম, এটা ওই পাশে নিয়ে গেলাম, বাট জাস্ট জায়গা পরিবর্তন, আর কিছু না। এবার আমি যদি চাই, আমার তো এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্সটাকে বাম পাশে রাখবো, মাইনাস টুটাকে ওই পাশে পাঠাই দিব। তাহলে মাইনাস টু সমান চিহ্ন ডান পাশে গেলে কি হবে?
ভাগ হবে।
ভাগ হবে। তুমি লিখতে পারো এইভাবে যে ভাইয়া three a plus five b divided minus two, ভাইয়া টুটা মাইনাস টু ওই পাশে গিয়ে ভাগ করে দিছি। এখন ম্যাথের সময় ভাগটা এমনি করে না করে ম্যাথের সময় ভাগটা এইভাবে করতে হয়, ম্যাথের সময় ভাগটা করতে হয় minus one by two into three a plus five b, মানে মাইনাস টুটাকে নিচে না লিখে বাম পাশে ওয়ান বাই টু আকারে লিখতে হয়, আর মাইনাস আছে এই জন্য মাইনাস সহ দিয়েছি, মাইনাস ওয়ান বাই টু, তার মানে টু এই পাশে গেলে ডান পাশে গেলে ওয়ান বাই টু হয়ে যাবে ভাগ আকারে। এইভাবে, এটা হচ্ছে স্মার্ট ওয়ে। তাহলে তুমি মাইনাস টুটাকে সমান চিহ্ন ডান পাশে দিয়ে ওয়ান বাই টু আকারে ভাগ করে দিবা। এই নিচে পুরোটার নিচে দাগ দিয়ে টু দেওয়াও যা, ওয়ান বাই টু তাই একই জিনিস।
ভাইয়া, পক্ষান্তর করলে পক্ষান্তর করলে চিহ্নের পরিবর্তন হবে?
পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়, কিন্তু আমরা তো দুইটাই চেঞ্জ করে ফেলেছি, এই জন্য চিহ্ন না পরিবর্তন করলো। যদি একটা করতাম, এখন এই ফাইভ বিটা যদি ওই পাশে দিতাম তাহলে মাইনাস ফাইভ বি হতো, কিন্তু আমরা তো দুইটা সাইডই চেঞ্জ করে ফেলতেছি, এই জন্য এটা চিহ্ন না চেঞ্জ করলেও হবে। এবার আসি, এই যে এইখানে যে এ আছে, তারাও দেখাই, এইখানে যে একটা এ আছে আর এইখানে যে একটা বি আছে, আমাদের এ এ ম্যাট্রিক্স আছে, বি ম্যাট্রিক্স আছে, দুইটা ম্যাট্রিক্স আছে না আগে থেকে?
জি ভাইয়া।
আমরা চাইলে এই জায়গায় ওই ম্যাট্রিক্সটা বসাতে পারি।
জি স্যার।
দেখো এই লাইনটা খেয়াল করো, প্রথমে মাইনাস ওয়ান বাই টু, তারপরে থ্রি আছে, এই যে থ্রির সাথে যে এ ছিল এর ম্যাট্রিক্সের মানটা বসাই দিছি, ফাইভ এর সাথে বি ছিল বি এর ম্যাট্রিক্সের মানটা বসাই দিছি। এবার পরের লাইনে এই থ্রি গুণ আকারে আছে, এই থ্রি দিয়ে পুরো ম্যাট্রিক্সটা সবগুলোরে গুণ করতে হবে। এই থ্রি দিয়ে পুরো ম্যাট্রিক্সটাকে গুণ, থ্রি দিয়ে নাইন কে গুণ করলে সাতাশ, এক কে গুণ করলে তিন একে তিন, চার কে গুণ করলে তিন চারা বারো, তিন কে গুণ করলে তিন তিরিখে নয়, আবার ফাইভ দিয়ে গুণ করো পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ বারো ষাট। এবার মাঝখানে যোগ চিহ্ন আছে, যোগ করো আগের নিয়মে, সাতাশের সাথে পাঁচ যোগ, তিনের সাথে পঁচিশ যোগ, বারোর সাথে পঁয়ত্রিশ আর নয়ের সাথে ষাট, দেন যোগ করে দাও। এবার এই যে টু আছে, এই টুটা তো নিচে আছে, নিচে থাকলে ভাগ করতে হয়, আমরা সবগুলোর সাথে টু দ্বারা ভাগ করে দিছি, বত্রিশের সাথে টু ভাগ, আঠাশের সাথে টু ভাগ, সাতচল্লিশের সাথে টু ভাগ, উনষাটের সাথে টু ভাগ। এইটা হচ্ছে আমাদের এক্স এর মান অ্যান্সার। দেখো তো বুঝতে পারলে কিনা?
ভাইয়া, টু এর সামনে যে মাইনাসটা, এটা কি সবগুলোর সাথে চলে যাবে?
সবগুলোর সাথে চলে যাবে, সবগুলোর সাথে মাইনাস সহ দিয়ে দিছি, দেখো এইটা অ্যান্সার। দেখো বুঝতে পারলে কিনা।
ভাইয়া, এই ম্যাথগুলোতে তো কোনো পয়েন্ট আসবে না, তাই না?
না, দশমিক নিব না, ফ্র্যাকশন রেখে দিব। বোঝা গেছে ক্যালকুলেশন?
জি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, Very good. চলো,
ভাইয়া, মাইনাস ওয়ান বাই টুটা বুঝাই দেন।
minus minus one by two, minus one by two, এই যে এখানে বললাম যে মাইনাস টু ছিল এই পাশে, এই মাইনাস টু যদি সমান চিহ্ন ডান পাশে চলে যায় তাহলে ওয়ান বাই টু হয়ে যাবে ডান পাশে গেলে। বুঝতে পেরেছো? এ পাশে গুণ ছিল, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে।
আচ্ছা।
এবার আসো চার নাম্বার অঙ্কটা, প্রবলেম ফোর।
ভাই, নিচের লাইনটা একটু বুঝি না।
কোন নিচের লাইন বলো?
মানে এটার নিচে যে মাইনাস সাতচল্লিশ বা টু, এটা কি হইব না?
মাইনাস সাতচল্লিশ ভাগ টু, এটা তো ভাগ করা যায় না ভাইয়া, এটা কি ভাগ করা যায় বলো? এটা তো বিজোড় সংখ্যা সাতচল্লিশ। বত্রিশ ভাগ করা গেছে এই জন্য ষোলো লিখছি, আঠাশ ভাগ করা গেছে চোদ্দ লিখছি, কিন্তু সাতচল্লিশ তো ভাইয়া ভাগ করা যায় না।
ভাইয়া, বত্রিশের সামনে মাইনাস হলো না কেন?
হ্যাঁ।
বত্রিশ সামনে মাইনাস হবে, এই যে মাইনাস দিয়ে দিবা, তো ভুল করে মিস্টেক করে ফেলছে। মাইনাস কিন্তু এই টু এর সামনে দিলেও হয়, মাঝখানে দিলেও হয়, বত্রিশের সামনে দিলেও হয়, যে কোনো এক জায়গায় দেওয়া যাবে মাইনাস, কোনো সমস্যা নাই। তবে এক জায়গায় দিতে হবে, দুই জায়গায় না। আচ্ছা, তো চলো চার নাম্বারটা দেখে আসি। দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ আর বি ম্যাট্রিক্স। এখানে বলেছে এ প্লাস বি, মাথার উপরে টি মানে টি লেখা আছে, আবার এখানে এর উপরে টি, বি এর উপরে টি। এই টি মানে কি আমার নাম তাই মনে হয়? টি মানে কি তানভীর ভাইয়া? টি মানে হচ্ছে,
ভাই, আমি এটাই ভাবছিলাম যে আপনি খুশি হয়ে আপনার নাম দিয়ে দিছেন।
তাই না? টি মানে হচ্ছে ট্রান্সপোজ। এই যে ছয় নাম্বারটা, টি মানে হচ্ছে ট্রান্সপোজ। তো ট্রান্সপোজ জিনিসটা কি? ট্রান্সপোজ মানে হচ্ছে সারিগুলোকে কলাম করা। আবার বলছি, সারিগুলোকে কলাম করা। তো আগে আমি কি করব, এই ব্র্যাকেটের ভিতরে, এটা কিন্তু শো that, তার মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে। তো আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে আগে এই ব্র্যাকেটের ভিতরে এ প্লাস বি যোগ করে নিব। তো যোগ তো পারো, এই দুইয়ের সাথে তিন যোগ করবা পাঁচ। এই
ভাইয়া, তিন নাম্বার তিন নাম্বার যেটা করলাম সেটা করছিল
বলো, তিন নাম্বার যেটা করলাম সেটা, ও কোন নিয়ম না, ওইটা কোনো নিয়মের মধ্যে পড়ে নাই, পরে বলতেছি।
র্যাঙ্ক।
মাইনাস থ্রি আর মাইনাস টু যোগ করলে মাইনাস ফাইভ হয়। ওয়ানের সাথে ফোর যোগ করো ফাইভ হবে, ফোর এর সাথে ওয়ান যোগ করো ফাইভ, টু এর সাথে থ্রি ফাইভ, তিন আর পাঁচ মাইনাস পাঁচ যদি যোগ করি তাহলে মাইনাস টু। এই যে যোগফল। যোগ করার পরে এবার ট্রান্সপোজ করতে হবে। এখন ভাইয়া ট্রান্সপোজ কিভাবে করে? সারিকে কলাম। এখানে সারি কয়টা আছে? দুইটা। এই যে একটা সারি আর নিচে এই যে একটা সারি। এই সারিকে এখন নিচে নিচে লিখতে হবে যে ফাইভ মাইনাস ফাইভ ফাইভ। প্রথম সারিকে কলাম আকারে, পরের সারিটাও column, five five minus two. অর্থাৎ সারিগুলোকে কলাম আকারে লেখাটাই হচ্ছে ট্রান্সপোজ। তাহলে দেখো আমরা এখানে এই যে ট্রান্সপোজ করে দিছি। এবার রাইট হ্যান্ড সাইডে কি আছে? এ ট্রান্সপোজ। তাহলে এ ম্যাট্রিক্সকে, এই যে এ ম্যাট্রিক্সকে আগে সারিগুলারে কলাম করে দিবা। বি ট্রান্সপোজ, তাহলে বি ম্যাট্রিক্সকে সারিগুলোরে কলাম করে দিবা, এরপরে দুইটা যোগ করে দিবা। তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে যাবে। এই যে এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের অ্যান্সার আর এটা হলো লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার। তাহলে দুইটা সেম। তাহলে ট্রান্সপোজ হচ্ছে সারিগুলোকে কলাম করা। পারা যাবে এটা?
ভাইয়া ভাইয়া আরেকবার একটু বলবেন?
ভাইয়া, এটা একটু আরেকবার বুঝাই দেন।
ভাইয়া, আরেকবার এটা।
আচ্ছা দেখাচ্ছি আমি। ধরো এই লাইনটা বাদ, আমাকে বলেছে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রমাণ করো। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এইটা, এ প্লাস বি ট্রান্সপোজ। তাহলে আগে এ প্লাস বি করো। এ প্লাস বি এই যে যোগ করেছে এটা, এটা তো পারো যোগ, নাকি যোগ পারো না?
হ্যাঁ।
জি স্যার, পারি।
না, এতটুকু বুঝছি, তারপরেই বুঝিনি।
এরপরে এই যে এ প্লাস বি, এবার ট্রান্সপোজ করতে হবে, আমরা তো মাত্র যোগ করলাম। ট্রান্সপোজ কি বলেছি? সারিগুলোকে কলাম করা। তো এখানে সারি হচ্ছে এইটা সারি, এটাকে কলাম আকারে লিখতে হবে, যে নিচে নিচে লিখতে হবে, ফাইভ মাইনাস ফাইভ ফাইভ।
সারিগুলোকে কলাম কলাম।
আবার পরের সারি, এটাকেও কলাম আকারে লিখবো, five five minus হুম, এই যে শেষ, লেফট হ্যান্ড সাইড শেষ, ট্রান্সপোজ হয়ে গেছে, বুঝছো?
five minus. জি ভাইয়া।
লেফট হ্যান্ড সাইড বুঝছো, ক্লিয়ার?
জি ভাইয়া, বুঝছি। জি ভাইয়া।
এবার রাইট হ্যান্ড সাইডে, রাইট হ্যান্ড সাইডে যোগ করতে হবে, কিন্তু যোগ পরে, আগে এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করো, বি ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করো, তারপরে যোগ। এই যে এ ম্যাট্রিক্স, এইটারে তুমি কলাম আকারে লিখবা, এই যে বি ম্যাট্রিক্স, এইটারে তুমি কলাম আকারে লিখবা, এরপরে দুইটা যোগ করে দিবা। বুঝছো কিভাবে হবে?
জি ভাইয়া, বুঝছি।
জি স্যার।
তাহলে এটা বাসায় করবা, চার নাম্বার, চার এবং পাঁচ, এই দুইটা অঙ্ক- আহ, না এটাও তো চার নাম্বার, তাহলে এটা তো পাঁচ নাম্বার হওয়ার কথা। তাহলে এইটা বাসায় করতে হবে, এই দুইটা, এটাও হোমওয়ার্ক। এখানে বলেছে যে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, থ্রি এ ট্রান্সপোজ করতে হবে। আগে তুমি এ ট্রান্সপোজ করবা, এই এ ম্যাট্রিক্সটারে সারিরে কলাম করে দিবা। এই যে প্রথম সারি থ্রি টু, তাহলে থ্রি টু রে নিচে নিচে লিখবা, তারপরে ফোর ওয়ান, ফোর ওয়ান রে নিচে নিচে লিখবা, তারপরে সেভেন ফাইভ মাইনাস ফাইভ, তাহলে সেভেন মাইনাস ফাইভ রে নিচে নিচে লিখবা। তাহলে এ ট্রান্সপোজ হয়ে গেল।
তারপর তিন দিয়ে গুণ।
এবার থ্রি দিয়ে সবগুলোর গুণ দিয়ে দিবা, একদম সবগুলোরে থ্রি দিয়ে গুণ দিয়ে দিবা, অ্যান্সার হয়ে গেল, শেষ। তাহলে এই দুইটা বাসায় করবা। দেন নেক্সট
ভাইয়া, ক্লাসগুলো রেকর্ড করা নাই যে, ওগুলো তো কোথাও দেওয়া হয় নাই।
দেওয়া হয় তো, ফেসবুক গ্রুপে দেওয়া হয় ক্লাস রেকর্ড গুলো।
স্যার, সবগুলা বিষয়ের ক্লাস কবে থেকে হবে স্যার?
কালকে
কখন থেকে হবে?
ক্লাস তো চলতেছে, আমরা শুরু করে দিছি না, ঘুরে ফিরে সব সাবজেক্টে ক্লাস পাবা। তবে আহ, তোমার হচ্ছে একদম সহজ থিওরি সাবজেক্ট আমরা দুই একটা, যেমন ফার্স্ট ইয়ারে সবগুলো নেই, সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে তোমার হচ্ছে দুই একটা নেওয়া হয় না, যেমন হিউম্যান রিসোর্স যদি কারো থাকে, একদম সহজ সাবজেক্ট সাজেশন দিয়ে দিব, বাসায় পড়তে হবে। কিন্তু সেকেন্ড ইয়ারের কমিউনিকেশন, কম্পিউটার, তারপরে হচ্ছে আহ, তোমার হচ্ছে ইকোনমিক্স, এগুলোর ক্লাস হবে থিওরি সাবজেক্টের মধ্যে। ঠিক আছে?
ভাইয়া, ইন্ট্রোডাকশন টু বিজনেস ক্লাসটা কবে নেবেন ভাইয়া?
ভাইয়া।
কোন ক্লাসটা আবার বলো?
Introduction to business.
ও, এই শনিবারে পাবা, শনিবার থেকে ইন্ট্রোডাকশন টু বিজনেস ফার্স্ট ইয়ারে।
আচ্ছা ভাইয়া।
ভাইয়া, আমরা যে বিজনেস ম্যাথের যে একটা এক্সাম দিলাম, ওটার রেজাল্ট কই?
বলো। হুম। ও, ওইটার রেজাল্ট আমি টাইপ করতেছি, টাইপ করে কারা কত পেয়েছো বা কাদের কেমন হয়েছে এটা জানিয়ে দিব, এই জন্য এখনো দেই নাই, আর ডিসেম্বর একটু বন্ধ ছিল।
ভাই, আপনি বলছিলেন গিফট দিবেন।
অবশ্যই।
অবশ্যই গিফট দিব।
ভাই, একটু বই নিয়ে কিছু বললেন, বই কোন বই কিনবো?
বই আহ, বই হচ্ছে তুমি আপাতত আহ, নিতে পারো হচ্ছে কমার্স অথবা মিলেনিয়াম, দুইটা পাবলিকেশনের যে কোনো একটা পাবলিকেশন নিতে পারো, তোমার কাছে যেটা ভালো মনে হয় সেটা। আর যাদের পেমেন্ট বাকি আছে, যাদের পেমেন্ট করা হয় নাই কোর্স বা মান্থলি ব্যাচে, তারা একটু কষ্ট করে আমার নাম্বারটা সেভ করে রাখো। BBA VISION Tanvir sir দিয়ে তুমি সেভ করে রাখতে পারো। এটাতে পেমেন্ট পাঠাতে হবে, এটা বিকাশ বা নগদে সেন্ড মানি করে আমাকে একটু হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, বা লাস্ট থ্রি ডিজিটটা জানাতে হবে। যাদের পেমেন্ট এখনো ডিউ আছে তাদের জন্য বলছি। আর নাম্বারটা সেভ করে নিতে বলছি, যে কোনো প্রয়োজনে এটাতে নক করলেই হবে। ঠিক আছে? তাহলে মোটামুটি আজকের ক্লাস এই পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে আমরা এরপর থেকে করাবো, পিডিএফ এবং ভিডিও দুইটাই রাতে গ্রুপে দিয়ে দিব। আর যে কোনো প্রবলেম হলে, বাসায় অঙ্ক করতে গেলে, অন্য আদার যে কোনো সাবজেক্টের প্রবলেম হলে, এভরিথিং যার যা প্রবলেম আমাকে এই নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে নক করে বললেই হবে, অথবা একটা ভয়েস দিয়ে দিলেই হবে। ঠিক আছে? তোমার সার্বক্ষণিক যা লাগবে তানভীর স্যার তার জন্য রেডি। ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। আজকে আর কোনো কোশ্চেন নিচ্ছি না, তাহলে নেক্সট যে ক্লাসটা আছে সেটা করো। সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।